তো দর্শক, আজকে আপনাদেরকে অ্যানাদার ব্লগে নিয়ে যাব। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা আমাদের ব্লগ দেখলে বুঝতে পারবেন। তো আমাদের সাথে আমাদের ভাই বাজার আছে, তো ওইদিকে দেখলে বুঝতে পারবেন। এই পোলাপান আজকে একটু কাছে নিয়ে গিয়ে আমাদের পোলাপান একটু দেখে নেই। তো এই যে আমাদের পোলাপান, তো আমরা কোথায় যাচ্ছি পরবর্তীতে, হ্যাঁ, পরবর্তী সেই জায়গা আপনাদের আমরা দেখাবো।
তো আজকের এই ব্লগে আপনাদেরকে আমি মান্দা জেলার সব থেকে ভালো ভালো জায়গা দেখাবো। তো প্রথমে আসবে তালতলি। তালতলি অনেক সুন্দর একটি জায়গা এবং এখানে দেখার মতন অনেক স্পট আছে। তো অনেক সুন্দর জায়গা এটা। তো তারপর তালতলির পর ছত্রা বিল পাবেন, এটাও মান্দাতেই অবস্থিত। তারপর এখন মান্দাতে সব থেকে বড় মেলা হচ্ছে প্রেম গোসাই মেলা, যেটা আপনার গুচি শহরে, মান্দা নিয়ামতপুর থেকে প্রায় তালতলি থেকে প্রায় 23-24 কিলোমিটার ভিতরে। তো এই দিক থেকে যাইতে আপনারা অনেক কয়টা ব্রিজ পাবেন। মান্দায় সব থেকে একটা জিনিস ভালো লাগছে, রাস্তাঘাট অনেক সুন্দর এবং যানজট নেই। তবে মান্দায় বাস চলাচল হয় কি না আমার জানা নেই, হয়তো হতেও পারে, মানে কমভাবে, আমরা সেভাবে দেখতে পারি নাই। তবে একটা জিনিস দেখলাম, সেখানকার রাস্তাঘাট ব্রিজ অনেক সুন্দর। কোনো কোনো জায়গা ব্লক দিয়েও রাস্তা তৈরি, যেটা রাজশাহী শহরে বা মেন মেন শহরে চিড়িয়াখানাতে অবস্থিত হয়। তো যতটুকু পারছি আমরা আপনাদেরকে ঘুরে দেখাইছি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমরা চলে আসছি তালতলি। এই যে আমাদের পোলাপান, এই যে এদিকে সবাই ব্যস্ত। এই যে তো আমি যদি একটু আস্তে আস্তে নিয়ে যাই এবং ওদেরকে যদি ব্যাক ক্যামেরা, এই যে সব আমাদের পোলাপান এই যে দেখতেছে। তো এটা পরবর্তীতে আমি আবার দেখাবো আপনাদের।